হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী উপলক্ষে সকলকে জানাচ্ছি শ্রীকৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। অনেকে জানতে চেয়েছেন জন্মাষ্টমী কখন পালন করতে হবে, 26শে আগস্ট নাকি 27শে আগস্ট? জন্মাষ্টমী আমরা কিভাবে পালন করব, বাড়িতে কিভাবে পালন করব, জন্মাষ্টমীর দিন নির্জলা থাকা কি বাধ্যতামূলক? যারা রোগাগ্রস্ত মানে শরীরে অনেক রোগ আছে তারা কি নির্জলা থাকা বাধ্যতামূলক? জন্মাষ্টমীর দিন কি কি বিধিনিয়ম আছে, জন্মাষ্টমীর সময় কি মন্ত্র উচ্চারণ করতে হবে, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আগামী 26শে আগস্ট 2024 সোমবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী।
তো সর্বপ্রথমে আমরা জানব যে জন্মাষ্টমী ব্রত কেন এত গুরুত্বপূর্ণ, জন্মাষ্টমী ব্রত পালন না করলে কী রকম পাপ আমাদেরকে আশ্রয় করবে।
যে ব্যক্তি সঠিকভাবে জন্মাষ্টমীর নিয়ম বা বিধি পালন না করে অথবা জন্মাষ্টমীর দিন অন্নভোজন করে, সে ব্যক্তি মৃত ব্যক্তির হস্ত দ্বারা অন্ন গ্রহণ করার যে পাপ, সেই পাপ তাকে স্পর্শ করে। কেউ যদি জন্মাষ্টমীর দিন অন্ন ভোজন করে তাহলে কাক এবং শকুনের মতো মাংস ভোজন করার সমান পাপ হয়। এক কথায় কেউ যদি জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন না করে তাহলে স্ত্রী হত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ তাকে আশ্রয় করে।
তো এবারে আমরা জানব কেউ যদি জন্মাষ্টমী ব্রত পালন করে তাহলে সেই জন্মাষ্টমী পালনজনিত কারণে কি কি সুফল সে লাভ করতে পারে।
স্কন্দপুরাণে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি সঠিকভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবে তার 7 জন্মের সকল পাপ বিনষ্ট হয়ে যাবে এবং সে জীবনান্তে ভগবত ধামে গমন করবেন।
তো এবারে আমরা জানব যে বাড়িতে সহজভাবে কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করা যায়। মন্দিরে তো অনেক ভক্ত থাকে, অনেক বিজ্ঞ ভক্ত থাকে যারা সুন্দরভাবে এই জন্মাষ্টমী উৎসব পালন করেন, সেখানে অনেক ভক্ত অংশগ্রহণ করেন। কিন্তু যারা বাড়িতে থাকে তারা তো এত নিয়মকানুন জানে না, তারা কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবে? কারণ সেখানে অনেক মন্ত্র উচ্চারণ করা হয়, সেখানে গিয়ে শুধু ভগবানের সামনে কীর্তন করলে, কীর্তনে অংশগ্রহণ করলে আর তারপরে সিরিয়াল ধরে ভগবানের অভিষেক করালেই হয়ে গেল। কিন্তু বাড়িতে সম্পূর্ণ জিনিসটাই আপনাকে করতে হবে, মানে ভগবানকে অভিষেক করাতে হবে, ভগবানকে ভোগ লাগাতে হবে। তো সহজভাবে কিভাবে বাড়িতে পালন করা যায় সেই বিষয়টি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। তো যারা এই ভিডিওটি দেখছেন আশা করি সকলে একাদশী ব্রত পালন করেন। তো একাদশীর দিন যে সমস্ত নিয়ম আমরা পালন করি, তো সেই সমস্ত নিয়ম এই জন্মাষ্টমী ব্রতের দিন অবশ্যই পালন করতে হবে। যেমন যারা প্রতিনিয়ত আমিষ আহার গ্রহণ করেন তারা অন্ততপক্ষে জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম। পুরো দিনটি নিরামিষ আহার গ্রহণ করার পর রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করতে হবে।
মানে দাঁত ব্রাশ করে নিতে হবে। তারপর রাত্রেবেলা ঘুমিয়ে পড়তে হবে। এবার ঘুম থেকে ভোরবেলা শয্যা ত্যাগ করতে হবে জন্মাষ্টমীর দিন, অর্থাৎ 26শে আগস্ট 2024 সোমবার। এই দিন ভোরবেলা আপনি শয্যা ত্যাগ করবেন। শয্যা ত্যাগ করে ভালোভাবে স্নানাদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন। আর যদি বাড়িতে একাধিক সদস্য থাকে তাহলে সবাই ভালোভাবে স্নানাদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে একজন আরতি প্রদান করবেন, আর বাকিরা ভগবানের সামনে দাঁড়িয়ে তার সাথে সাথে আরতির সময় কীর্তন করবেন। আরতি শেষে সকলে পুষ্প নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন, সংকল্প করবেন, আর সংকল্প করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন।
অদ্য স্থিতা নিরাহার স্বভূতে পরমেশ্বর ভক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভক্সামি অহম পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে দেবকী নন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিব। জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জিত পূর্বক উপবাস থাকিয়া কল্ল অর্থাৎ কাল আহার করিব। হে উচ্চত, আপনি আমার শরণস্থান হন।
তো এভাবে ভগবানের আরতি শেষ হলে, সংকল্প শেষ হলে তুলসী মহারানীকে আরতি প্রদান করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, তুলসীতে জল অর্পণ করবেন, তুলসী মহারানীকে প্রণাম করবেন, তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন। যাদের শরীরের সামর্থ্য আছে তারা পুরো দিনটি নির্জলা উপবাস করবেন। এভাবে উপবাসের পর মধ্যরাত্রিতে যখন ভগবান জন্মগ্রহণ করেছিলেন ঠিক সেই সময় আপনারা অভিষেক করাবেন, অর্থাৎ 10টা, 11টা, 12টা, তো যেখানে যেরকম ভক্ত থাকবে ওই অনুসারে আমাদেরকে অভিষেকটা শুরু করতে হবে। যেমন বড় বড় ইস্কন মন্দিরগুলোতে অনেক ভক্তের সমাগম হয়, এই জন্য সেখানে আগে থেকে অভিষেক শুরু করায়। এই আগে থেকে অভিষেক শুরু করেও অনেক সময় লেগে যায়, রাত্রে 2টো 3টে বেজে যায়। তো এই জন্য যদি অল্প সংখ্যক ভক্ত থাকে তাহলে ওই রকম সময় অনুসারে আপনারা অভিষেকটা শুরু করবেন, ঠিক আছে? আর যাদের শরীরের ধারণ ক্ষমতা নেই বা রোগাগ্রস্ত, সে নির্জলা উপবাস থাকতে পারে না, তাহলে সে কি করবে? একাদশীর দিন যেমন আমরা পঞ্চরবি শস্য বর্জন করে ফল জল অনেকেই গ্রহণ করি, ঠিক সেইভাবে তারাও এই জন্মাষ্টমীর দিন ফল জল গ্রহণ করতে পারবে অথবা গ্রহণ করবেন। অনেকে আবার প্রশ্ন করেন যে আমার তো ঔষধ গ্রহণ না করলে হয় না, জন্মাষ্টমীর দিন কি আমি ঔষধ গ্রহণ করতে পারবো? হ্যাঁ, আপনি জন্মাষ্টমীর দিন ঔষধ গ্রহণ করতে পারবেন, সমস্যা নেই। তো এবার আসি যে বাড়িতে যখন আপনি অভিষেক করাবেন, অভিষেকটা কিভাবে করাবেন সেই অভিষেকের তো আপনার নিয়ম জানা নাই। একদম সাধারণভাবে যদি আপনার বাড়িতে গোপালের বিগ্রহ থাকে অথবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে, তাহলে সেই বিগ্রহকে আপনি অভিষেক করাতে পারেন। অথবা যদি বিগ্রহ না থাকে, ভগবান শ্রীকৃষ্ণের অথবা গোপালের যদি চিত্রপট থাকে, তাহলে সেই চিত্রপটের মধ্যেও আপনি অভিষেক করাতে পারেন।
অভিষেকের সময় পঞ্চামৃত সহকারে ভগবানের অভিষেক করাতে হবে। পঞ্চামৃত হচ্ছে দুগ্ধ, দধি, ঘি, মধু, চিনি মিশ্রিত জল। অভিষেক করানোর আগে সমস্ত উপকরণ যেন স্বাভাবিক তাপমাত্রায় থাকে সে বিষয়ে লক্ষ্য রাখবেন। ভগবানের বিগ্রহকে সুন্দরভাবে পরিষ্কার করে সুন্দর সাদা পোশাক পরাতে হবে। এই অভিষেকে সকলে অংশগ্রহণ করতে পারবেন। এতে করে সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে পারবে। পঞ্চামৃতের সাথে বিভিন্ন ফলের জুস যেমন আপেল, কমলা, ডাবের জল, আঙ্গুর এ সমস্ত ফল দ্বারা জুস তৈরি করে সেই জুস দিয়ে ভগবানকে অভিষেক করানো যেতে পারে। অভিষেকের সময় সকলে ভগবানের নাম গুণকীর্তন করবেন, বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। ভগবানের বিগ্রহকে পরিষ্কার একটি পাত্রতে রেখে সকলে সারিবদ্ধভাবে ভগবানকে অভিষেক করাবেন। এভাবে জুস দিয়ে ভগবানকে অভিষেক করানোর পর সর্বশেষ ভগবানকে পুষ্প অভিষেক করাতে হয়। পুষ্প অভিষেক মানে ফুলের পাপড়ি দিয়ে অভিষেক করানো। বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ফুলের পাপড়ি দিয়ে বিগ্রহের উপর ভগবানের নাম গুণকীর্তন করতে করতে তার উপরে ছিটিয়ে দেওয়া। এরপরে সেই ফুল পরিবারের সকল সদস্যদের মধ্যে বন্টন করে দেওয়া। সেখানে এমন মনোভাব থাকা উচিত যেন সেটা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় লেগেছে, তারপর সেই ফুল আমরা প্রসাদ রূপে তার ঘ্রাণ আস্বাদন করছি। তারপর জন্মাষ্টমীর দিন ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। ভোগ রন্ধনের সময় একাদশীতে যেভাবে প্রসাদ তৈরি করা হয় ঠিক সেভাবে প্রসাদ তৈরি করতে হবে। যেমন আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ এগুলো দ্বারা অনুকল্প প্রসাদ রন্ধন করা যেতে পারে। রান্না শেষ হলে ভগবানকে ভক্তি সহকারে নিবেদন করুন। নিবেদনের সময় সুন্দরভাবে আসনের সামনে আসন পেতে দিন এবং ভগবানকে আহ্বান করুন। প্রতিটি মন্ত্র অন্ততপক্ষে তিনবার করে বলতে হবে এবং সাথে ঘণ্টা বাজাতে হবে। ইদম আসনম শ্রীকৃষ্ণায় নম। তারপর ভগবানের চরণ ধৌত করতে হবে। এতৎ পাদ্যম শ্রীকৃষ্ণায় নম। তারপর ভগবানকে অর্ঘ্য প্রদান করতে হবে। ইদম অর্ঘ্যম শ্রীকৃষ্ণায় নম। ইদম আসমনীয়ম শ্রীকৃষ্ণায় নম। তারপর ভগবানের চরণে পুষ্প অর্পণ করতে হবে। পুষ্প অর্পণ করার সময় মন্ত্র উচ্চারণ করুন। এষ গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নম। এতৎ পুষ্পম শ্রীকৃষ্ণায় নম। এতৎ ধূপম শ্রীকৃষ্ণায় নম। এষ দীপ শ্রীকৃষ্ণায় নম। এতৎ নৈবেদ্যম শ্রীকৃষ্ণায় নম।
এভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করে মনে মনে ভগবানকে ভোগ নিবেদন করার, ভগবান যেন আপনার নৈবেদ্য গ্রহণ করেন সেই প্রার্থনা জানাবেন। নৈবেদ্য নিবেদন করা শেষ হলে ভগবানকে আরতি নিবেদন করুন। আরতি নিবেদন করার পর সমস্ত প্রসাদ সমস্ত ভক্তদের উদ্দেশ্যে নিবেদন করুন। যদি আপনার বুঝতে অসুবিধা হয় বা আরও বিষয়ে জানতে ইচ্ছা হয়, ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করুন এবং সুন্দর সাবলীল বাংলা ভাষায় আপনার মন্তব্যটি লিখুন।
তো এভাবে অভিষেক শেষে সকল ভক্তকে অনুকল্প প্রসাদ বিতরণ করতে পারেন, যেমন ফল, জল, দুধ, বাদাম এবং ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে সবজি রান্না করে ভগবানকে নিবেদন করা সেই প্রসাদ সকল ভক্তের মধ্যে বিতরণ করতে পারেন। তারপর পালন করতে হবে। পালনটা কখন করবেন? তো জন্মাষ্টমীর পর দিন সকালবেলা সূর্য উদয়ের পর যত তাড়াতাড়ি সম্ভব পালন করতে হবে। তো ইসকনের যারা দীক্ষিত, আশ্রিত, শ্রদ্ধাবান ভক্ত আছে তাদের জন্য একটু নিয়মটা ভিন্ন আছে, কারণ সেই জন্মাষ্টমীর পরদিন আরেকটি ব্রতের সংযোজন হয়েছে, সেটি হচ্ছে ইসকন প্রতিষ্ঠাতা কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি এবং নন্দ উৎসব, মানে নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম দেখে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে একটা উৎসবের আয়োজন করেছিলেন। তো একসঙ্গে দুটো হবে। তো এই জন্য ভক্তরা সেই দিনও উপবাস করতে হবে 12টা পর্যন্ত, মানে অর্ধ দিবস। এই জন্য তারা কি করবেন, জন্মাষ্টমী ব্রতটাকে সুসম্পন্ন করার জন্য কিঞ্চিত মাত্র, কণিকা মাত্র যদি কেউ প্রসাদ গ্রহণ করে তাহলে সেই জন্মাষ্টমী ব্রতটি সুসম্পন্ন হবে। তারপরে আবার অর্ধ দিবস সে উপবাস থাকবে। আর যারা নির্জলা জন্মাষ্টমী ব্রত পালন করেছে তারা যদি জল গ্রহণ করে তাহলেও সেই জন্মাষ্টমী ব্রতের পালন হয়ে যাবে। তো এভাবে আপনারা জন্মাষ্টমী ব্রতটি সুন্দরভাবে পালন করবেন। আর যারা এই সম্পর্কে জানে না তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে এবং সুন্দরভাবে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারে। তো এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।